এক নদীর ধারে একটা শিয়াল বসবাস করত। সে খুব বুদ্ধিমান ছিল, কিন্তু অন্য প্রাণীদের ঠকিয়ে নিজের সুবিধা নেওয়ার অভ্যাস ছিল। একদিন সে নদীর পাশ দিয়ে হাঁটছিল। হঠাৎ সে দেখতে পেল এক কুমির নদীর ধারে বসে আছে। শিয়াল ভাবল, এই কুমিরকে একটু বোকা বানানো যাক। শিয়াল কুমিরের কাছে গিয়ে বলল, কুমির ভাই, তুমি যদি চাও, আমি তোমাকে মাছ ধরার এক সহজ উপায় শিখিয়ে দিতে পারি। কুমির খুশি হয়ে বলল, হ্যাঁ শিয়াল, আমাকে শিখিয়ে দাও। শিয়াল তখন বলল, তুমি যদি আমার কথা শোনো, তাহলে নদীর ওপারে এক বড় মাছের ঝাঁক রয়েছে। সেই মাছের ঝাঁক থেকে মাছ খাওয়ানোর ব্যবস্থা করে দিতে পারি আমি। কুমির রাজি হল এবং শিয়ালকে তার পিঠে উঠে বসতে বলল। শিয়াল কুমিরের পিঠের উপর উঠে বসল এবং কুমিরকে নদীর ওপার পার করে দিতে বলল। কুমির কিছু বুঝতে পারার আগেই শিয়াল তার পিঠে চড়ে নদী পার হয়ে গেল। অপর পারে পৌঁছে শিয়াল দ্রুত নদীর ধারে নেমে গিয়ে কুমিরকে বলল, ধন্যবাদ কুমির ভাই, তুমি আমাকে নদী পার করালে। আসলে আমি তোমাকে বোকা বানানোর জন্যই এটা করেছিলাম। কুমির তখন বুঝতে পারল যে শিয়াল তাকে ঠকিয়েছে, কিন্তু ততক্ষণে শিয়াল দ্রুত জঙ্গলে পালিয়ে গেল। কুমিরের কিছু করার ছিল না, সে হতাশ হয়ে নদীতে ফিরে গেল। এই গল্পের মূল শিক্ষা হল, সময় মতো সঠিক বুদ্ধি কাজে লাগাতে হয়, নয়তো কুমিরের মতোই বোকা হতে হয়।